এভরিওয়ান, ইয়েস Kitchen আবার স্বাগত। ইয়েস Kitchen মানে সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। তাই তো ইয়েস কিচেনে আজকে নিয়ে আসলাম বগুড়ার বিখ্যাত দই। না, এটা বগুড়ার বিখ্যাত দই না, এটা ইয়েস কিচেনের স্পেশাল দই। তো ইয়েস কিচেনের স্পেশাল দইটা আমি কীভাবে বানিয়েছি চলুন এক ঝলকে দেখে আসি।
আবারও একটি মিষ্টি দই বানাবো। হ্যাঁ, তো আজকে চলুন মিষ্টি দই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমত আমি যেটা করেছি, এক লিটার দুধকে এখানে জাল করে রেখেছি। হ্যাঁ, এখন দেখুন আমি এক লিটারের দুধকে প্রায় হাফ লিটার করে রেখেছি এটা। তো এখন আমি যেটা করব, এখানে আমি এখন পরিমাণ মতো চিনি অ্যাড করে দিব। আমি এক চামচ চিনি অ্যাড করে দিলাম। এটা যার যার যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ওইভাবেই দিয়ে দিবেন। তো এই চিনিটা দিয়ে দিয়ে দিলাম। এখন আমি যেটা করব, স্মেল আসতেছে একদম বগুড়ার খাঁটি দই, কি বলেন, এভাবে খেলে আমার মনে হয় যে ইয়েস কিচেনের স্পেশাল দই। তো এখন আমি এটাকে একটু বলক দিয়ে নিব। তো অলরেডি দেখুন আমার বলক বলক চলে এসেছে। এখন আমি চুলাটা স্টপ করে দেবো এবং দেখুন ঘনত্বটা আমি কেমন রেখেছি দুধের। তো ডান, এখন আমি মূল প্রসেসিংয়ে চলে যাই। এটাকে আমি একটু ঠান্ডা হতে যাই, এখন বসাবো। এটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম, কারণ এখানে একটু টক দই দিলে হয়ে যেত। তো টক দই যেহেতু আমি দিব না, আমি দইটার মানে এই দই মালসাটাকে আমি ইউজ করব। অনেক সময় আমাদের দইয়ের মালসায় দই থেকে যায়, তো তখন আমরা করতে পারি কি, এরকম কিন্তু করতে পারি, দই মালসাটাকে ফেলে না দিয়ে ওই সামান্য কিছু যে দইটুক থেকে থাকে ওইটা দিয়ে আমরা নতুন করে আবার দইটা বসাতে পারি। তো দেখা যাক, নতুন ধারার একটা দই আমি করতেছি, কতটা সফল হতে পারি, দোয়া করবেন। তো এই তো আমার ফেটানো হয়ে গিয়েছে, এখন আর তেমন কিছু। ওকে, দেখুন আমার দুধটা অলরেডি কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। মানে আমি যতটা চাচ্ছি সেটা হচ্ছে, দেখুন এই যে দুধটাকে আমি যে একটু চুবিয়ে রাখছি, দেখছেন আমি হাতটা চুবানোর মতো ধারণ সহ্য ক্ষমতা আছে এমন অবস্থা আমার দুধটা পারফেক্ট আর কি। এখন আমি যেটা করব করব সেটা হচ্ছে এই যে দইয়ের ভিতর আমি এই দুধটাকে ঢেলে দিব। তো দেখুন আমি এই যে উপর থেকে এই দইয়ের ভিতর দুধটাকে আমি এখন আস্তে আস্তে করে ঢেলে দিব। ওয়াও, দেখুন একদম পারফেক্টভাবে পরিমাণ মতো পারফেক্টলি আমার দুধটা আমি দিয়ে দিয়েছি বসে। এখন আমি যেটা করব, এই দুধের সঙ্গে আমি ভালো করে এরকম হ্যান্ড হুইক্স দিয়ে আমি দুধটা দইয়ের সঙ্গে মিশিয়ে দিব খুব সুন্দর করে। এভাবে একটু মিশিয়ে মিশিয়ে দিবেন যাতে করে বাবল ক্রিয়েট হয় আর কি, সেটাই আর কি।
দইয়ের ভিতরে যখন বাবল ক্রিয়েট হবে তখনই বুঝতে পারবেন যে আমার মিক্স করা হয়ে গিয়েছে। ওকে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বাবল ক্রিয়েট হয়ে গিয়েছে মানে দুধের উপর। এখন এভাবে আমি রেখে দিব, এটাকে নাড়াচাড়া করব না, জাস্ট আমি যেটাই বসাবো সেটার উপর আমি রেখে দিব। তাহলে চলুন কি করি, আমি এখন এভাবে সেট করে নিচ্ছি একটা পাতিলের ভিতর, আর একটা বড় তাহলে দিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, ওই যে দইটা আমি রেডি করেছি, এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে খুব সুন্দর করে এটাকে ঢেকে দিব। হ্যাঁ, এখন আমি এটাকে আস্তে করে এখানে বসিয়ে দিব। দেখুন, এটাকে আমি খুব সুন্দর করে এখানে বসিয়ে দিয়েছি পাতিলের ভিতর। এখন আমি যেটা করব, এটা খুব সুন্দর করে আমি একদম ঢেকে দিব, খুব সুন্দর করে এখন আমি এটাকে ঢেকে দিব একদম মুড়িয়ে, যাতে করে পুরা গরমটা এটার ভিতর একদম থাকে। এখন এটাকে আমি প্রায় সাত থেকে আট ঘন্টা বা যতক্ষণ সম্ভব আমি এটাকে রেখে দিব। তো প্রায় আমি ধরে রাখলাম দশ বারো ঘন্টায়, ঠিক আছে? যতটা টাইম দিব ততটা দইটা বসবে। তো আমি বারো ঘন্টা পরে ফিরে আসব। এবং আমি দেখুন দশ থেকে বারো ঘন্টা পরে ফিরে আসলাম। দেখা যাক এখন আমার দইয়ের কী অবস্থা। আমি আপনাদের সামনেই খুলতেছি, আমি নিজেও জানি না যে এখন আমার দইয়ের কী অবস্থা। এখন আমি এটাকে একটু উঠিয়ে নেই আস্তে করে, বিসমিল্লাহ। তো এখন আমি আপনাদের সামনে খুলি, বিসমিল্লাহ। ওয়াও, অসাধারণ! দেখুন একদম মানে কেনা দইয়ের মতো, আপনারা না দেখলে বুঝবেন না। দেখুন আমি কিন্তু নাড়াইতেছি, দেখুন, দেখছেন দই কিন্তু পুরোটাই সেট, কোনো নড়াচড়া কোনো মানে নরমই নাই, একদম পুরোপুরি সেট হয়ে গেছে। তো এটাকে এখন আমি কি করব বলুন তো, এটাকে এখন আমি একটু ফ্রিজে রেখে দিব, ঠিক আছে? ঠান্ডা হয়ে তারপর আমি এটাকে সার্ভ করে আমি আপনাদের দেখাবো। তো এটাকে আমি একটু কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেই, এক ঘন্টা খানেক, এক ঘন্টা মতো আমি ফ্রিজে রেখে দেই ঠান্ডা হওয়ার জন্য। এভাবে আমি এখন রেখে দিব ফ্রিজে। দেখা যাক ফ্রিজ থেকে আমি বের করেছি এক ঘন্টা পর আমার দইটা কেমন হলো দেখুন। ওয়াও, দেখুন একদম পুরা সেট, দেখছেন? যে আমি যেভাবে যেমন করতেছি কাট জিত সবই করতেছি, দেখুন একদম পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এবং আমি একটু হাত দিয়ে দেখাই, দেখুন একদম, দেখছেন পুরা আমি জোরে জোরে চাপতেছি। তো অলরেডি ডান। এভাবে অবশ্যই ইউএস কিচেনের দই বানিয়ে খাবেন, আমি যেভাবে দেখিয়েছি। তো ওকে, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখেন মানে দই পারফেক্ট হয়েছে সেটা বোঝা যাচ্ছে, মাছে চলে আসছে দেখুন।
তুমি চামচ বাটি নিয়ে বসে আছো কেন?
আমি এখন ইউএস এর দই খাওয়ার জন্য বসে আছি, ইউএস কিচেনের দই।
ইউএসএর দই, তাই না?
আমরা জানতে পেরেছি ইউএস কিচেন আজকে চমৎকার একটা দধি বানিয়েছে। দেখা যাক এই দধিটা কেমন হয়।
তাই মাম্মা? আচ্ছা নাও, তোমাদের জন্য।
আমরা এখন ইউএস কিচেনের দধি হাতে আমি এবং আমার মেয়ে দুজনে কিন্তু বসে আছি ইউএস কিচেনের।
ওয়াও!
ওয়াও, কি চমৎকার! এটা কি সত্যি বাসায় বানানো দই?
তোমার কি বিশ্বাস হচ্ছে না? আসলে বিশ্বাস করার মতো না, কারণ এটা তো মানে দইয়ের মালসাই করা।
না, হ্যাঁ, সান্দ্রা থেকে দই এনেছিলাম, সেটাই না তো?
সেটা সেটার মালসা
ও, সেটা মালসা, কিন্তু দই বাসায় বানানো। জানি না,
এটা হচ্ছে। হ্যাঁ, এর প্রমাণ তুমি পাবা, আমি ভিডিও করে রাখছি। এখন তুমি দেখাও।
দেখি আমরা কেমন দই হলো। ওয়াও ওয়াও, একটু টেস্ট করে দেখি।
মাত্র ওই যে স্পুন, ওটা না, ওটা দিয়ে না।
এটা স্পুন থাক, এটা দিয়ে একটু টেস্ট করে দেখি। তুমি আগে না আমি আগে? আমি আগে। ইয়েস, এত চমৎকার হতে পারে।
তাহলে
খেয়ে দেখো,
এটা আসলে বাসায় বানাইছে, এত মজা।
বিশ্বাস হচ্ছে না? কালকে রাতে দেখোনি মাম্মাকে? আর কি হলো, আস্তে আস্তে খাও।
আমি এত খাবো না।
রিয়েলি।